বিসমিল্লাহির রহমানির রহিম। savar পৌরসভা ৪, ৫, ৬ নম্বর ওয়ার্ড BNP কর্তৃক আয়োজিত আজকে এই নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানে প্রধান বক্তা savar পৌর BNP সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু, উপস্থিত সাবেক মেয়র, বারবার নির্বাচিত মেয়র আল্লাহ মোহাম্মদ রেফাতুল্লাহ, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত শহীদ Zia সৈনিক ভাই ও বোনেরা এবং বাড়িতে বসে যারা আমার বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। এটি আমার ওয়ার্ড। আমি 94 থেকে এই এলাকায় বাস করি। আমার বাবা 84 সালে এই আরিচা রাস্তা সংলগ্ন পাকিজা উল্টা দিকে 33 শতাংশ জমি কিনেছিলেন। উনি 90 সালে 10ই ফেব্রুয়ারি মারা যান। তার এক বছর আগের থেকে এখানে একটি বাড়ি করার চিন্তা তার ছিল। কিছু কাজ শুরু করেছিলেন, কিন্তু কাজটা উনি এগিয়ে যেতে পারেন নাই। উনি মারা যাওয়ার পরে আমরা পারিবারিকভাবে 94-এ বাড়ি কিনে বাড়ি বানিয়ে আমরা ওখানে থাকা শুরু করি এবং 96-এ আপনাদের ভোটে যখন আমি সংসদ সদস্য হই তখন এখানেই আমি থাকতাম। আমি 2000 সালের পরে আমি ঢাকায় শিফট হই এবং কিন্তু বাড়ি কিন্তু এখনও এখানেই আছে। অতএব আমি অন্য প্রসঙ্গে যাওয়ার আগে এখানে অনেকে আছে যারা আমার সম্বন্ধে, আমার পরিবার সম্বন্ধে, আমার রাজনীতি বৃত্তান্ত সম্বন্ধে অনেক কিছুই জানেন না। অনেকে বয়স এমন যে আমি 96-এ MP হয়েছি, তারপরে তারা জন্মগ্রহণ করেছে। সেজন্য নিজের কথা নিজেই কিছু বলতে হচ্ছে, আমাকে ক্ষমা করবেন। আমি মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে 1980 সালে ইন্টারমিডিয়েট পাশ করেছি। আমি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে 87 সালে বাংলাদেশের মেডিকেল সায়েন্সের basic degree, bachelor of medicine, bachelor of surgery, যাকে সংক্ষেপে MBBS বলে, আমি পাশ করে আমি এক বছর ইন্টার্নি করে তখন বিসিএস পরীক্ষা হিড়িক চলছিল, আমি পরীক্ষা দিলাম এবং দশম বিসিএসে পাশও করে গেলাম। পরিবার বললো যে আচ্ছা পরে কী করবে দেখা যাবে, তুমি আগে যোগদান করো। আমার প্রথম পোস্টিং হয় 91-এ কিশোরগঞ্জ ইটনাতে, এবং পরবর্তীতে আমি এই savar হেলথ কমপ্লেক্সে আমি 3-4 বছর চাকরি করেছি এবং 96-এ আমাকে চাকরি থেকে রিজাইন করতে হলো, কারণ সরকারের নিয়ম যে সরকারি চাকরি করা অবস্থায় কেউ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আমি রিজাইন করি এবং দেশনেত্রী বেগম Khaleda Zia আমাকে মনোনয়নও দিয়ে দেয়, আপনারা ভোটও দিয়ে দেন। আমি 96-এ প্রথমবারের মতো এবং 2001 সালে দ্বিতীয়বারের মতো 5 বছর 5 বছর আমি 10 বছর ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের ভোটে এই এলাকার সংসদ সদস্য হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে, MP হিসাবে দায়িত্ব পালন করেছি। তারপর 2008 সালে ইলেকশন আমিও করেছি, সেই ইলেকশন আপনারা জানেন 14 সালে BNP যায় নাই, 2018 সালে ইলেকশন আমি করেছি, 24 সালে BNP যায় নাই। এবছর আমি পঞ্চমবারের মতো ধানের শীষ প্রতীক নিয়ে ঢাকা 19 savar ashulia ইলেকশনে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার বাবা dewan ইদ্রিস 1943 থেকে 88 ashulia ইউনিয়ন, পরে স্বাধীনতার পরে এই ইউনিয়নটা ভেঙে দুই ভাগ হয়, পরে ইয়ার পরে একটানা 9 বার এই এলাকার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন এবং 79 সালে উনি এই savar এলাকা থেকে ধানের শীষ মার্কা নিয়ে আপনাদের ভোটে সংসদ সদস্য হয়েছেন। আমার ছোট ভাই বিপ্লব 2003 এবং 2011 সালে পরপর দুইবার ইয়ারপুর ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে এবং 2014 সালে আপনারা তাকে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছেন savar উপজেলা পরিষদে, যেখানে কফিল ভাই চেয়ারম্যান হিসাবে BNP মনোনয়নে চেয়ারম্যান হয়েছিলেন। আমার আপন বোনের হাজব্যান্ড হুমায়ুন ভাই 1984 থেকে 2011 27 বছর একটানা এই ইউনিয়নে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আমরা একটা রাজনৈতিক পরিবারের সন্তান, কিন্তু শেখ হাসিনা আমাদের রাজনীতি আর ঠিক মতো করতে দেয় নাই। আমাকে মাত্র 3 বার জেলে যেতে হয়েছে। আমার নামে এখনও 53টি মামলা আছে যা নিয়ে আমাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে। আমি 1991 সাল থেকে BNP র রাজনীতির সাথে জড়িত। যখন নিয়ামতুল্লাহ সাবু এই এলাকা মনোনয়ন পায়, 90 সালে আব্বা মারা যায়, তখন নিয়ামতুল্লাহ সাবু এই BNP মনোনয়নে MP হয়েছিলেন। আমি সেই নির্বাচনে ইয়ারপুর ইউনিয়নের দায়িত্ব আমার উপর অর্পণ করা হয়েছিল। তারই পুরস্কার স্বরূপ আমাকে 93-তে ইয়ারপুর ইউনিয়ন BNP সভাপতি নির্বাচিত করেন। আমি 94-এ savar উপজেলা BNP আমি সিনিয়র সহসভাপতি নির্বাচিত হই। আমি 2011 সালে ashulia থানা BNP সভাপতি নির্বাচিত হই। আমি 2016 সালে ঢাকা জেলা BNP সভাপতির দায়িত্ব পালন করেছি 2022 সাল পর্যন্ত। এবং আমরা এইসব রাজনীতি করার আগে আমার বাবা অনেক প্রতিষ্ঠান, আমাদের গ্রামে জিরাব উচ্চ বিদ্যালয় আছে এবং প্রাইমারি স্কুল আছে, যেটা 1930 সালে জিরাব উচ্চ বিদ্যালয় 61 সালে এইসব প্রতিষ্ঠান গ্রামবাসীকে নিয়ে আমার বাবা প্রতিষ্ঠা করেছেন। আমি সংসদ 93-তে আমার 1 বিঘা জমিতে এবং আমার মার নামে একটি স্কুল, প্রাইমারি স্কুল করার জন্য সরকারকে জমি দেওয়াতে তখন স্বল্পভাবে প্রাইমারি স্কুল ছিল, এখন সেটি শিখন্ডিয়া সালেহ ইদ্রিস প্রাথমিক বিদ্যালয়, সালেহ ইদ্রিস আমার মার নাম, সেটি একটি সরকারি প্রাইমারি স্কুল আছে। আমি MP হয়ে আমার নিজের গ্রামে জিরাবো dewan ইদ্রিস কলেজ, যেটি এমপিওভুক্ত প্রতিষ্ঠান, আমি 12 বিঘা জমি দিয়েছি এবং 500-600 স্টুডেন্ট সেখানে পড়াশোনা করছে। আমি 1993 সালে এই গার্লস স্কুল রোডে, এখন যেটি dewan ইদ্রিস ল কলেজ, 2003 সালে আমি প্রতিষ্ঠা করি এবং এটি 25 সাল 22 বছর ধরে এখানে শত শত ছাত্র ল পাশ করে বেরিয়েছে। এবং আমি 2006 সালে নিশ্চিন্তপুরে আমরা 4 বিঘা জমি দিয়েছি dewan ইদ্রিস উচ্চ বিদ্যালয় এমপিওভুক্ত, সেখানেও 400-500 স্টুডেন্ট আছে। আমরা ঈদগাহ, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, পরিবার কল্যাণ কেন্দ্র, পোস্ট অফিস, জিরাবো গ্রামে যেগুলো আছে এগুলা বেশিরভাগই সবই আমাদের জমির উপর। কারণ আমার বাবা স্বাধীনতার আগে 1200 বিঘা জমির মালিক ছিল। আমি যখন 96-এ ইলেকশন করি, কারণ আজকে এটা আমার এলাকা থেকে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলতেই হচ্ছে, 96-এ আমি যখন ইলেকশন করি, হঠাৎ করে নমিনেশন দিয়ে দিল, অত প্রস্তুত ছিল না। আমাকে 12 বিঘা জমি বিক্রি করছি, যখন 1 বিঘা জমির দাম 3 লক্ষ টাকা করে 3 12 36 টাকা, বিশ্বাস করেন আর না করেন, 1 বিঘা জমির দাম 8 লক্ষ, 8 কোটি 10 কোটি। এখন জিরাবোতে যে জমিগুলো আমরা বিক্রি করেছি, আমি 2001 সালেও জমি বিক্রি করে আজকে কয়েক, তখন তো জমির দাম বেড়ে গেছে, এত বিক্রি করতে না, তখনও 5-6 বিঘা জমি বিক্রি করতে হয়েছে। আজকে অনেকে বিগত 17 বছর ছাত্রলীগ, যুবলীগা 6 তলা মালিক, 8 তলা মালিক, এই যে বাবা জমি কিনে গেছিলো সেই জমিতে বাড়ি করেছি। আজকে আমি পাম্প করেছি নসিমপুরে, পেট্রোল পাম্প, সেটা আমার বাবার জমিতে। সিএনজি করেছি সে 2000 সালে, 2005 সালে, সেটা বাবার জমিতে। সাভারে কোথাও আমার পৈতৃক জমি ছাড়া কেউ কোনো কিছু বলতে পারবে না। আমি আল্লাহকে হাজির নাজির দিয়ে বলছি, কোথাও আমার 1% জমি নাই আমার গ্রামের বাইরে। ঢাকায় আমি একটা পরিবারকে ফ্ল্যাটে থাকি, আর কোথাও আমার কোনো সম্পত্তি নাই। যদি রাজনীতি না করতাম, যদি সত্যি এই দলকে ভালো না বাসতাম, এই 17 বছর টিকা থাকতে পারতাম না। কোনো দেশে চলে যেতাম, গিয়ে আর সিটিজেন হয়ে বয়ে থাকতাম, কিন্তু সেটা তো করি নাই। কেন আমরা চাই যে আমার বাবা এই দলে করে মারা গেছেন, সে একবার MP ছিলেন। এই দলকে আমি ভালোবাসি, এই দলের আদর্শ নীতি নিয়ে আমরা চলছি। যে যত কথা বলে, এই দলের ধানের শীষ প্রতীক কার? এই Zia পরিবারে, এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একটি দল তৈরি করে গেছেন। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী আমরা এই পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে নানা পদ পদবি নিয়ে আমরা চলছি। আজকে আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা অসুস্থ। গত মাসের 27 তারিখে আমাদের প্রিয় নেতা Tareq Rahman, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে কেঁদে কেঁদে আমাদেরকে বলেছেন যে তার মা 6 বার মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছে এবং 5ই আগস্টের পরে 2-3 বার সে মৃত্যুর মুখোমুখি সম্মুখীন হয়েছে। সে জানুয়ারি মাসে কয়েক মাসের জন্য চিকিৎসার জন্য গিয়েছিল, তার আগেও সে 2-1 বার হাসপাতালে ভর্তি হয়েছে এবং কঠিন সংকটাপন্ন অবস্থা ছিল। আমাদের প্রিয় নেতা বলেছে, মা কোনো বেশি হলে আপনি চলে আসেন, এইখানে আবার আপনি চেক আপ করি। Khaleda Zia বলেছেন, এই দেশই আমার ঠিকানা, আমি এই দেশের মানুষের সাথে থাকতে চাই, আমার কবর বাংলাদেশে হবে। আমি মারার আগে যারা দেখতে চাই তার বয়স 80 বছর, যে এই দল আমার স্বামী তৈরি করেছেন, জনগণ এই দলকে 79 সালে ক্ষমতা এনেছে, 82 সালে সাত্তারের নেতৃত্বে এই দল ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, 91 সালে Khaleda Zia র নেতৃত্বে দল, Khaleda Zia প্রধানমন্ত্রী এই দল ক্ষমতা এনেছে, 2001 সালে এনেছে। ধানের শীষ একটা অত্যন্ত জনপ্রিয় মার্কা। শেখ হাসিনা অনেক চেষ্টা করেছে যাতে এই মার্কাটা বাংলাদেশের মানুষের মন থেকে মুছে যায়। শেখ হাসিনা অনেক চেষ্টা করেছে যেন এই দলে কোনো নেতাকর্মী করার জন্য কোনো খুঁজা না পাওয়া যায়। এই দলকে ডিভিশন করার জন্য অনেককে ভয়ভীতি দেখাইছে, অনেককে খুন করেছে, হত্যা করেছে, গুম করা হয়েছে, অনেককে নানা রকম ভয়ভীতি প্রলোভন দেখানো হয়েছে। আমরা কেউ এই দল থেকে কোথাও যাই নাই। আমি জেলার দায়িত্বকালীন আমাদের প্রিয় নেতার সাথে অনেকবার কথা হয়েছে, তার দিকে তাকিয়ে সে যে অমানসিক কষ্ট করেছে তার কারণে এই দলে কোনো ডিভিশন হয় নাই। আজকে আমাদের নেত্রী আশা করে আছেন যে ইনশাল্লাহ এই ফেব্রুয়ারিতে যে ধানের শীষের দিকে মানুষ 18 কোটি মানুষ তাকিয়ে আছে, আবারও উনি মারা যাওয়ার আগে দেখে যেতে চায়। BNP একটি জনপ্রিয় দল এবং এখনো মানুষ ধানের শীষ প্রতীককে ভালোবাসে এবং ভোটের মাধ্যমে তার প্রমাণ ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ দিবে, এটা উনি দেখে যেতে চায়। আপনারা চান না যে আমাদের নেত্রী যে আশা নিয়ে বসে আছে, অসুস্থ হাসপাতালে কাটতাচ্ছে, তার স্বপ্ন বাস্তবায়ন হোক? আপনারা চান না যে ধানের শীষের প্রার্থীকে বিজয়ীকে Khaleda Zia র হাতকে, Tareq রহমানের হাতকে শক্তিশালী করতে?
আজকে Tareq রহমানকে 1/11-এ যে নির্যাতন করা হয়েছে, ফ্যানের সাথে ঝুলিয়ে দুই হাত দুই পা উপর থেকে ফেলে দেওয়া হয়েছে, হয় মারা যাবে না হয় পঙ্গু হবে। আজকে আল্লাহ উসিলায় উনি সুস্থ আছেন। উনি আশা করছি 10 তারিখের মধ্যে ডিসেম্বরে বাংলাদেশে ইনশাআল্লাহ পদার্পণ করবেন এবং তার নেতৃত্বে ইলেকশনের সমস্ত কর্মকাণ্ড পরিচালিত হবে। আজকে উনার নামে মিথ্যা মামলা দিয়ে আজকে 2007 সাল থেকে উনি দেশের বাইরে। আপনি থাকেন না দেশে 2 বছর 3 বছর, দেখেন কেমন লাগে। যে রাষ্ট্রপতির সন্তান, প্রধানমন্ত্রীর সন্তান, তার অপরাধ উনি BNP করে, উনাকে দেশে আসতে দেওয়া হবে না। এটা কোনো স্বাধীন দেশ নাকি কোনো অন্য দেশে অঙ্গরাজ্য, সেটাই আমাকে চিন্তা করতে হচ্ছে। আজকে তাদের প্রতীক, তারা যে প্রতীক বরাদ্দ দিয়েছে তাদের দলকে, এই দল কার? Zia পরিবারের দল। আমাকে একটা উসিলা আছে, ঠিক আছে তুমি ধানের শীষকে নির্বাচন করো, সম্মানটা কার? কার হাত শক্তিশালী হবে, কে নেতৃত্ব দিবে, কে ক্ষমতায় যাবে, কে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যাবে? Zia পরিবার। অতএব আমরা যারা দলকে ভালোবাসি, আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে। আজকে আমরা কেন ঐক্যবদ্ধ? আজকে কোনো কারণে যদি এই দেশনেত্রী বেগম Khaleda Zia র নেতৃত্বে, Tareq রহমানের নেতৃত্বে এই দল ক্ষমতায় না আসে, আমাদের তো আবারও পলাইতে হইতে পারে। আপনি কি মনে করছেন আমাদের প্রতিপক্ষ তারা খুব ভালো মানুষ, তাদের হাব ভাব আপনারা বুঝেন না? কোরআন শরীফ নিয়ে শপথ কয়, এটা কোন নিয়মে আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনি বেহেশতে যাবেন, এটা কোথায় লেখা আছে? আপনারা যেসব কিছু করতেছেন, কারসাজি করতেছেন, শেখ হাসিনা আমাকে শিখিয়ে দিয়ে গেছে, আমরা জানি শেখ হাসিনা ভুল করছে, সেজন্য তো সে পালিয়ে গেছে। সেই একই কাজ আপনারা করে আবারও ক্ষমতায় আসতে চান। জনগণ এটা মানবে না। জনগণ আপনাদের চালাকি বুঝে। জোর করে মিথ্যা কথা বইলা, বেহেশতের চাবি আপনার হাতে এই কথা বইলা আপনি ভোট নেবেন, ভোট এত সস্তা না। আপনাদের সাথে মাঠে দেখা হবে, ইলেকশনে দেখা হবে, আমরাও দেখবো যে এদেশের জনগণ, সাভারের জনগণ, ashulia র জনগণ কতটা সচেতন এবং তাদের নেতৃত্বে নতুন জিনিস আমরা দেখব। তারা অনেক সচেতন। 18 কোটি মানুষ বসে আছে, সাভারের 7.5 লক্ষ ভোটার বসে আছে, যারা 3-4টা নির্বাচনে ভোট দিতে চায় পারে নাই, এইবার তারা আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব, এই প্রত্যয় নিয়ে উৎসাহ উদ্দীপনার মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে আপনারা ভোট দিয়ে যোগ্য লোককে ভোট দিয়ে যোগ্য নেতা বানাবেন এবং যার নেতৃত্বে এই savar ashulia উন্নয়নে সমস্ত কিছু হবে। ছোটবেলায় আমরা জানতাম শিক্ষিত মানুষ মানে ভালো মানুষ, কিন্তু এখন আর সব শিক্ষিত মানুষ কিন্তু ভালো মানুষ না। এরকম ভুরি ভুরি প্রমাণ এই বাংলাদেশে আছে, এই savar ashulia আছে। ভূপেন হাজারিকার অত্যন্ত জনপ্রিয় একটি গান আছে, এটা আপনারা শুনেছেন, যে গানটা উনি শুরু করেছেন, উনি লিখেছেন, উনি গেয়েছেন। গানটা কি? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? গানের শেষ 2-3 লাইন খুবই ইম্পর্টেন্ট। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, এইটাই শিক্ষিত অমানুষ দিয়ে লেখা হয়েছে, আপনার আশেপাশে আছে, এদের সাথে কোনো যোগাযোগ রাখেন না, এরা সমাজের কোনো কাজে আসে না, এদের কাজ হলো মানুষের ক্ষতি করা। বড় বড় মানুষ নিয়ে গীবত গাবে, দলকে নিয়ে উল্টাপাল্টা বলবে। এরা 17 বছর কি করেছে আপনারা অনেক কিছু জানেন। অতএব ওদের থেকে প্রত্যেকটা মানুষকে, ভোটারকে, এলাকাবাসীকে আমি দূরে থাকতে বলবো। এদেরকে চিহ্নিত করুন, এদেরকে বয়কট করেন, কারণ এইসব শিক্ষিত মানুষের জন্য সমাজে অনেক ক্ষতি হয়েছে অতীত দিনে, আর যেন আগামী দিনে ক্ষতি না হয় সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। আমার আব্বাকে দেখতাম ছোটোবেলায়, তার পুরানো বন্ধু বান্ধব, 80 সালে ঘটনা বলছি, আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে বাসায় আসছি, আব্বা তখন MP, পুরানো বন্ধু বান্ধব আসলে তাদের পায়ে ধরে সালাম করাতো, বারবার সালাম করাতো। আমি আম্মাকে একদিন বললাম, আচ্ছা আব্বা এটা কি শুরু করছেন? আব্বাকে আমি অনেক ভয় পাইতাম, আব্বাকে বলার সাহস নেই। মাকে বললাম যেটা কি, কি সমস্যা? আমি কই, আমি তো জানি দাদা দাদি, নানা নানি, খালা খালু, চাচা চাচি, ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, এদেরকে সালাম করতে হয়। সবাই জানতাম লোককে সালাম করলে তো সালামের গুরুত্ব কমে যায়। আব্বাকে মা কয়েকদিন পরে অনেক ভয়ে ভয়ে বলল, আব্বা ওইটা উত্তর আর দিল না, ঠিক আছে, বলে যে আমার ডাক নাম Babu, আচ্ছা Babu সালাম করতে হবো না, অন্যদের সালাম কিন্তু করতেই হবে। তো আমি সালাম থেকে বাঁচলাম, মাঝে মাঝে তাও ভুলে ডাকে, আমি বাথরুমে পলায় থাকি, আমি একটু ওয়াল টপকে চলে যাই, সালামের ওইটার মধ্যে আর যাই না। একদিন খাওয়ার টেবিলে শুক্রবার দিন আব্বা আমাদের সব ভাই বোনকে, আমরা 3 ভাই 3 বোন ছিলাম, সব ভাই বোনকে পায়ে গেলেন, পেয়ে খাওয়ার টেবিলে বলতেছে যে শুনো, জীবনে বড় হইতে হইলে শুধু বাবা মা শিক্ষকের দোয়া যথেষ্ট না, তুমি যদি এই লেভেলে এই লেভেলে এই লেভেলে বড় হইতে চাও এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সালাম পাইতে চাও, সম্মান পাইতে চাও, তাহলে অনেক মানুষের অনেক দোয়া প্রয়োজন। তা আমরাও বিশ্বাস করি মানুষের দোয়া, মানুষের ভালোবাসা নিয়ে আমি নেতৃত্ব দিতে চাই, তাদের পাশে থাকতে চাই, তাদের জন্য কিছু করতে চাই। আজকে যে যত কথা বলো, আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এই BNP এখানে অনেকে আছে যারা আমারও আগের থেকে BNP করে, আমাদের মধ্যে নেতৃত্বে কুন্দল থাকতেই পারে, এত বড় দলে একটা বিভেদ হবে না, এটা তো হয় না। কিন্তু আজকে দেখেন এই savar এর নজির আছে, যখন নির্বাচন আসে তখন সবাই ঐক্যবদ্ধভাবে প্রার্থীর পক্ষে কাজ করে। কেন কাজ করে? কারণ আমরা আসলে দলকে ভালোবাসি, এই দলের বাইরে আমাদের কোনো অস্তিত্ব নাই, এই দলের বাইরে পরিচয় নাই। এখানে মঞ্চে যারা আছে একজন নেতাকে খুঁজে পাবেন না যে যার নামে কোনো না কোনো মামলা নাই। একজন নেতাকে খুঁজে পাবেন না যার নামে যাকে জেলে যেতে হয় নাই। এরাই 17 বছর যদি কষ্ট করে থাকে এবং এই দলকে যদি সত্যি সত্যি ভালোবেসে থাকে, তো দলের কঠিন সময় কেউ তো ঘরে বসে থাকতে পারে না। অবশ্যই তারা দলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। আমি বিল্টুকে ধন্যবাদ জানাতে চাই যে বিল্টুর নেতৃত্বে আজকে পৌরসভা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে এবং বিল্টু আমাকে কথা দিয়েছে যে এমন সুন্দর নির্বাচন আমরা করব যেটা অতীতেও আমরা এত সুন্দরভাবে অর্গানাইজভাবে এই পৌরসভাতে নির্বাচন পরিচালনা হয় নাই। এবং আমরা বিশ্বাস করি আমাদের এই নেতাকর্মীদের মধ্যে সেই মেধা প্রজ্ঞা আছে। আমরা সবাইকে নিয়ে একটি সুন্দর savar, গ্রিন savar, ক্লিন savar আমরা আপনাদেরকে উপহার দিতে চাই, এতে কোনো সন্দেহ নাই। আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন আমি 91 সাল থেকে আসছি, যদি সেইটা কাউন্ট করেন এখন আমার রাজনৈতিক বয়স মাত্র 34 বছর। আর যদি 96 থেকেও ধরেন যে MP হয়েছি, তাহলেও আমার বয়স 29 বছর রাজনৈতিক বয়স। এই পথ চলতে গিয়ে অনেক বড় বড় কাজ করতে গিয়ে, অনেক বড় কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে অনেকে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। কারো পারিবারিক সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে, কেউ ব্যবসায়িকভাবেও কম বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন কোনো পরিবার। আমি আজকে এই ভরা মজলিসে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আগামী দিনে সমস্ত ভুলভ্রান্তি শুদ্ধি নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে এলাকা উন্নয়ন করব এবং যে কাজ অতীতে হয় নাই সেরকম কাজ করে savar এ, ashulia য়, পৌরসভায় আমরা দৃষ্টান্ত স্থাপন করব। আরও কয়েকটি কথা বলে আমি শেষ করতে চাই। আমাদের কাছে অভিযোগ আছে যে এইসব জায়গায় অনেকে এখনো আমাকে প্রশ্ন করে, আচ্ছা বিগত 17 বছর 16 বছর যারা মাদক ব্যবসা করেছে তারা এখনো ব্যবসা কেমনে করে, তাদেরকে শেল্টারটা দেয় কে? এইটার কিছু দৃষ্টান্ত ভাই, আপনি একজন ক্যান্ডিডেট, আপনাকে আমরা ভালো মানুষ হিসেবে জানি, BNP র মতো বড় দলের ক্যান্ডিডেট ইলেকশনের আগে এটা দেখতে চাই যেটা 100% না হোক, এটা কমছে সহনীয় পর্যায়ে, তাহলে তো আপনার উপর মানুষের ভরসা থাকবে। সেই কাজ যদি MP সাহেব দিয়ে একটা করেন তাহলে জনগণের খুবই কল্যাণ হয়। এই ব্যাপারটা আপনি একটু নজর দেন। আজকে আমার কাছে দু একজন বেনামিতে ফোন করেছে, সেটা কি যে এখানে ভ্যান গাড়িতে তরকারিওয়ালা, মাছওয়ালা, কলাওয়ালা, শাকওয়ালা, পেঁপেওয়ালা আরও যারা আছে তাদের কাছ থেকে 4-5টা নামও বলছে, সেই নামগুলো আমি আজকে বললাম না কারণ আমি চিনি। কেন তাদের কাছ থেকে টাকা নিবে? আজকের থেকে আমি বলে দিলাম, আপনাদের যারা আছেন এই রাস্তায় যারা মানে অস্থায়ীভাবে কাজ করছেন, কোনো টাকা কাউকে দিতে হবে না, আমি বলে দিলাম।
কোনো টাকা কাউকে দিতে হবে না, যে দেয় তাদের নাম আমাকে বলে দেন। আমার বলতে লজ্জা লাগে, আমি এই ওয়ার্ডের বাসিন্দা, বিল্টু এই ওয়ার্ডের বাসিন্দা, বদি এই ওয়ার্ডের বাসিন্দা। আমরা যদি এখনই আমার নিজের ওয়ার্ড, নিজের গ্রাম, নিজের পাড়া, নিজের মহল্লা ঠিক না করতে পারি, আমি কিসের MP হইব? তোমরা কিসের মেয়র হইবা? তুমি কিসের সভাপতি? তুমি কিসের সেক্রেটারি? আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, আমরা ঐক্যবদ্ধভাবে মানুষকে দেখাতে চাই যে যারা এইসবের সাথে জড়িত, কে জড়িত আমি জানি না, সে যত বড় নেতাই হোক আমরা তাকে ছাড় দিব না। কোনো সন্ত্রাসী চাঁদাবাজির জায়গা BNP তে হবে না এবং তাদেরকে BNP তে যদি কেউ থেকে থাকে তাদের BNP করতে দেওয়া হবে না। আমি বিনয়ের সাথে অনুরোধ করি, আপনাদেরকে সাথে নিয়ে আমরা দেখিয়ে দিব সবার আগে আমরা ৫ নম্বর ওয়ার্ড থেকে এই সন্ত্রাস, চাঁদাবাজি এবং যারা এই ধরনের মাদকের সাথে জড়িত সেটা আমরা ৭ দিনের মধ্যে নির্মূল করব। আমি ডাক্তার Salahuddin আপনাদের কথা দিলাম। আমরা চাই যে এমন একটি ব্যাংক কলোনি savar এ হোক, এখানে অনেক শিক্ষিত মানুষ আছে, অনেক চাকরিজীবী, অবসরপ্রাপ্ত কর্মকর্তা, পেশাজীবী যারা ঢাকায় জব করে, অনেক যুব সমাজ আছে, অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউট, সিটিতে, ড্যাফোডিলে পড়ে। এরা কি শিখতে পাচ্ছে? আমরা কিসের কথা বলি? খালি বক্তৃতার সময় সুন্দর সুন্দর কথা বলি, আর আমার পাশে, আমার আশেপাশে অনেক লোক আছে যারা এইসব অপকর্ম করে, সে আমার লোক বলে তাকে আমি ধরতে পারি না। এখন থেকে এই রাজনীতি savar এ হবে না, ashulia য় হবে না, পৌরসভায় হবে না। আজকে আওয়ামী লীগের পতন হয়েছে কেন? কেন জনগণকে ভোগান্তি দিয়েছে, জনগণকে সম্মান করতো না, জনগণের ভোট ছাড়াই তারা এইসব মাতবরি করেছে। আমরা জনগণের ভোটে আমি দুইবার MP হয়েছি, আবারও যদি ভাগ্যে থাকে, আল্লাহর যদি ইচ্ছা থাকে, আপনারা যদি ভোট দেন, আবারও ইনশাল্লাহ MP হলো। আপনাদেরকে সাথে নিয়ে আমরা প্রত্যেকটি এলাকায় যারা এইসব অপকর্মের সাথে জড়িত তাদেরকে নির্মূল করা হবে, এতে কোনো সন্দেহ নাই। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদেরকে সমর্থন চাই, আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই। আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমি আপনাদের সাথে নিয়ে, আপনাদের পাশে থেকে আপনাদের কল্যাণ করতে চাই। যে উন্নয়নগুলো অতীতে কেউ করতে পারে নাই, আপনাদেরকে সাথে নিয়ে সেই উন্নয়ন করে আমি দৃষ্টান্তমূলক কিছু কাজ করতে চাই, যে কাজগুলা আরো 15 বছর আগে savar এ ashulia য় হওয়া দরকার ছিল। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমরাই পারবো। এখানে যারা আছে, আমি সমস্ত নেতৃবৃন্দকে সাথে নিয়ে এমন একটা শক্তিশালী BNP, পৌরসভা BNP, ashulia BNP করবো, যেটা অতীত আপনি দেখেন নাই। যারা ভালো ইমেজ দেয়, যারা ইতিমধ্যে বদনাম কামাইছে, তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে আমরা দিব না। আমরা ভালো লোককে ভালো জায়গায় দিব। যাদের নামে চাঁদাবাজির অভিযোগ আছে তারা এখন থেকে কোনো পদ পাবে না, কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। আমি ডাক্তার Salahuddin বলে দিলাম।
ক্লিন ম্যান BNP তে থাকবে, যে ক্লিন না তার রাজনীতি করার দরকার নাই। আজকে 1500 ছাত্র শহীদ হয়েছে, আজকে 25,000 পঙ্গু হয়েছে। ওরা রক্ত দিল কেন? ওরা জীবন দিল কেন? ওরা পঙ্গু হলো কেন? এইসব চাঁদাবাজির জন্য। কোনো চাঁদাবাজির প্রশ্রয় BNP তে হবে না, আমি বলে দিলাম। আমরা ক্লিন মানুষকে নিয়ে BNP করব, যারা জনগণ যাদেরকে পছন্দ করে তারাই পদ পাবে, তারাই রাজনীতি করবে, তারাই বিভিন্ন পর্যায়ে নির্বাচন করবে। অন্য কেউ নির্বাচন আর পদ পাওয়ার কোনো সুযোগ আগামীতে থাকবে না। এটা আমার কথা না, এটা Tareq Rahman এর কথা। অপেক্ষা করেন, উনি নিজের মুখে ঘোষণা দিবে। আমি অ্যাডভান্স বলে দিলাম savar এর ক্ষেত্রে ক্ষেত্রে। আপনারা আমার দিকে লক্ষ্য রাখেন, আমাকে দোয়া করেন, আপনাদেরকে নিয়েই আমি চলতে চাই। কারণ 94-এ আমার এই মহল্লার বাসা, অতএব আমি আপনাদের ছেড়ে কোথাও যাই নাই। আপনাদের পাশে থেকে আমি রাজনীতি করতে চাই, উন্নয়ন করতে চাই। আপনি সবার কাছে আমি দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ Zia হোক, Khaleda Zia জিন্দাবাদ, Tareq Rahman জিন্দাবাদ।